আমরা যদি ঈমান আনতে চাই, আমাদের ঈমানগুলো দুর্বল ঈমান হলে হবে না, আমাদের ঈমানগুলো শক্ত ঈমান হতে হবে, আমাদের ঈমানগুলো হযরত হামজার মতন ঈমান হতে হবে, আমাদের ঈমানগুলো খাব্বাবের মতন হতে হবে, আমাদের ঈমানগুলো খোবাইবের মতন হতে হবে, মাজ মুয়াজের মতন ঈমান হতে হবে। যেমন তেমন ঈমান আনলে হবে না। এই ঈমান আনতে গিয়া খেয়াল করেন হযরত খোবাইবকে কিভাবে শহীদ করা হলো, খেয়াল করেন। হযরত খোবাইব তিনি কালেমা পড়লেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হয়েছেন, হযরত খোবাইবের মুসলমান হওয়ার ঘটনা যখন সরাসরি হয়ে গেল, এলাকার মানুষ ডাক দিয়ে বলে, খোবাইব তুমি তো ঈমান এনেছো, ঈমানটা হয় ছাড়ো, না হলে তোমাকে জেলের মধ্যে দেওয়া হবে। হযরত খোবাইব বলেন, আমি কি জেল, আমি কি ঈমান এনেছি সাধারণভাবে? আমাকে যতই জেলে নাও, যত শাস্তি দাও, আমি ঈমান থেকে কালেমা থেকে সরে যাব না। হযরত খোবাইবকে জেলে নেওয়া হলো। একদিন দুই দিন নয়, চার মাসের অধিক সময় হযরত খোবাইবকে জেলখানায় রাখা হলো। এই চার মাসের মধ্যে তেমন ভাবে তেমন কোন ভাবে হযরত খোবাইবকে খেতে দেওয়া হতো না। কিন্তু হযরত খোবাইব প্রতিদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন। প্রতিদিন সকালবেলা যখন ওই দারোয়ানরা ইত্যাদি যারা ওই জেলখানার যে পাহারাদার গুলো থাকে, এরা প্রতিদিন দেখতো হযরত খোবাইবকে খাবার দেওয়া হয় না, কিন্তু খোবাইবের শরীর আস্তে আস্তে তরতাজা হয়, তার মুখে হাসি আসে। বারবার প্রশ্ন করা হলো, খোবাইব, আমরা তো তোমাকে তেমন কোনো খাবার দেই না, তাহলে কিভাবে তুমি খাবার পাচ্ছ, কোথা থেকে খাবার পাচ্ছ, এটা যদি একটু বলতে। হযরত খোবাইব বললেন, শোনো, পৃথিবীতে তোমরা আমার খাবার বন্ধ করে দিলে কি হবে? আমি যেই মালিকের কালেমা পড়ে, যেই মালিকের গোলাম হয়েছি, যেই মালিকের উপর ঈমান এনেছি, আমার ওই মালিক প্রতিদিন আমি খোবাইবের খাবার এই কারাগারে পাঠাই। সম্মানিত উপস্থিতি, তারা সবাই চিন্তা করলেন, খোবাইব যদি এইভাবে থাকে তাহলে ওকে দেখে জেলখানার আরো যারা আছে সবাই ইমানদার হয়ে যাবে, সবাই কালেমা পড়ে মুসলমান হবে। কি করা যায়? হযরতে খোবাইবকে শুলে চড়ানো হবে, ফাঁসি দেওয়া হবে। হযরতে খোবাইবকে বললেন, খোবাইব, তোমাকে তো ফাঁসি দেওয়া হবে। খোবাইব ডাক দিয়ে বলছেন, ফাঁসি কেন? এর থেকে বেশি কিছু করলে আমি খোবাইব রাজি আছি। হযরতে খোবাইবকে শুলে চড়ানোর জন্য যখন কারাগার থেকে বের করা হলো। এই ঘটনা যখন পরিবারের মধ্যে চলে গেল, পরিবারের মানুষ যখন চলে আসলেন, কাছে আসার পরে ডাক দিয়ে বলছে, খোবাইব, তুমি তো আমাদের ঘরের সন্তান, আমাদের পরিবারের সন্তান, মেহেরবানি করে ইমানটা তুমি ছেড়ে দাও, কালেমাটা তুমি বাদ দিয়ে দাও। আর তুমি যদি কালেমা বাদ দাও তাহলে তোমাকে জেলখানা থেকে মুক্তি করে দেওয়া হবে, আমরা তোমার পরিবারের লোক। খোবাইব ডাক দিয়ে বলেন, আমার কোনো পরিবারের লোক নাই, আমার কোনো পরিচিত আত্মীয় নাই, আমার একজন আত্মীয় আছে, একজন পরিচিত আছে, তিনি হচ্ছেন কে? আরেকটা আওয়াজ দেন, তিনি কে? ডাক দিয়ে বলছেন, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো আমার আত্মীয় নাই, দ্বিতীয় কোনো আমার প্রতিবেশী নাই, পরিচিত নাই। সুতরাং ওই আল্লাহ আমার যা নির্দেশ করবে ওই নির্দেশ আমি মানতে রাজি। হযরত খোবাইব পরিবারকে বিদায় করে দিলেন। এবার খোবাইবকে ফাঁসির মঞ্চে যখন নিয়ে যাবেন, তাকে প্রশ্ন করা হলো, খোবাইব, তোমার জীবনের শেষ ইচ্ছা কি? খোবাইব বললেন, আমার জীবনের শেষ ইচ্ছা হচ্ছে দুই রাকাত নামাজ, আমি দুই রাকাত নফল নামাজ পড়বো, আমার জীবনের শেষ ইচ্ছা। ডাক দিয়ে বলছেন, ঠিক আছে। অজুর পানি দেওয়া হলো, অজু করলেন, দুই রাকাত নামাজের জন্য মুসল্লায় দাঁড়ায় গেলেন। হযরত খোবাইব প্রথম রাকাত নামাজ অনেক ধীরে ধীরে আস্তে আস্তে পড়লেন। প্রথম রাকাত নামাজ যখন তিনি আস্তে পড়েছেন, দ্বিতীয় রাকাত নামাজটা তিনি তাড়াহুড়া করে সেরে ফেললেন। কারারক্ষীরা বলছেন, কি গো খোবাইব, ব্যাপারটা তো বুঝলাম না, প্রথম রাকাত নামাজ পড়লে অনেকটা সময় নিলা, কিন্তু দ্বিতীয় রাকাত নামাজটা পড়লে এত তাড়াতাড়ি, ব্যাপারটা কি? ডাক দিয়ে বলছেন, শোনো, আমি খোবাইব যদি দুই রাকাত নামাজ দেরি করে পড়তাম, আমি প্রথম রাকাত নামাজ পড়েছি অনেক দেরি করে, দ্বিতীয় রাকাত নামাজ যখন দেরি করে পড়তে যাব তখন আমার মাথার মধ্যে আসলো, আমি যদি দ্বিতীয় রাকাত নামাজটাও দেরি করে পড়ি তাহলে তোমরা মনে করবা খোবাইব মনে হয় মারা যাওয়ার ভয়ে, ফাঁসির ভয়ে দেরি করে নামাজ শেষ করতেছে। এই জন্য আমি খোবাইবের মাথায় যখন এই চিন্তা এসেছে, সাথে সাথে আমি আমার নামাজটাকে সংক্ষিপ্ত করে শেষ করে দিয়েছি। হযরত খোবাইবকে এবার ফাঁসির মঞ্চে যখন নিয়ে যাবেন, হযরত খোবাইবকে যখন আগায় নেওয়া হয়, খোবাইব বলে, তোমরা ছাড়ো। হযরত খোবাইব একাই সামনের দিকে দৌড়ায়। আজ পর্যন্ত কখনো শুনেছেন নাকি মৃত্যু হবে এটা জানার পরে কোনো মানুষ আগায়? জানেন? হযরত খোবাইব তিনি কারোর কথা শুনলেন না, তিনি ফাঁসির মঞ্চের দিকে দৌড়াচ্ছেন। পেছন থেকে কারারক্ষীরা বলছে, ওগো খোবাইব, জানো তোমার মৃত্যু হবে, এটা জানার পরে তুমি সামনের দিকে দৌড়াও, বুঝলাম না ব্যাপারটা।
ডাক দিয়ে বলছেন, তোমরা শুধু আমার দিকে তাকিয়ে আছো আর ফাঁসির মঞ্চের কথা চিন্তা করতেছো, আর আমি খোবাইব যত দূরে যত দৌড়ে যাই, যত সামনের দিকে আগাই, আমার মনে হয় আমার আল্লাহ আমার জন্য আসমানের জান্নাতের আট আটটা দরজা আমার জন্য খুলে দিচ্ছে।
সম্মানিত উপস্থিতি, ঈমান আনতে গেলে আজকে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা যদি বলি, কোনো সমস্যা আছে? সমস্যা আছে? কোনো সমস্যা নাই। যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আমাদের কেউ নাই, এই কথা যখন আপনি বলবেন
তখন সমস্যা আছে না নাই? এরপরে যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের নেতা একজন, তিনি বিশ্বনবী, দ্বিতীয় কোন নেতা আমাদের নাই, আছে?
আমাদের দ্বিতীয় কোন নেতা নাই, একজন নেতা, তিনি বিশ্বনবী মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।